আজকে আপনাদের নিয়ে যাব মাছ ধরতে, আমাকে সন্ধান নিতে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনার সবাই আশা করি ভালো আছেন। আমার বন্ধুরা নিয়ে আজকে আইয়ে পড়ছি মোরা সন্ধ্যা নদীতে মাছ ধরতে। এই যে লইছি কচ্ছপ, এই কচ্ছপটারে এখন এই যে দিলাম নদীতে হালাইয়া। হালানোর পরেই দেখবেন যে কালকে কি পরিমাণে মাছ পাই। চলেন কালকে দেখা হবে। সবাই ভালো আছেন। এই যে আমরা মোটর নিয়ে চলে আসছি। মোটর এই যে দিলাম স্টার দিয়ে, এই ওটা নাকি লেগা। এই যে উঠতে গেছে, দুইটা মেশিন দিয়ে এসা শুরু করলাম। এই যে পাইয়ে গেলাম প্রথমে, এইটা কি মাছ? ওরেল্লা, পাইয়ে গেছে এটা তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা দেখছেন, এটা কত বড় বড় দাঁত। এই দাঁত দিয়ে কামড় দিলে তো এককালে চামড়া চামড়া সব উড়ে ফেলাইবে। এই যে রেখে দিলাম, এটা তো এক হাজার টাকা দাম আছে নর্মালি। যাক রেখে দিলাম। আরও দেখে কী কী মাছ পাই। দেখছেন কিছুটা লাফায়। এইটা কি? এইটা আবার কি মাছ? ধর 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 ধর। ওরে আল্লাহ, এইটা দেখকালে কি লাউ মাছ না চ্যাং মাছ হয় খাইছে তো? ও না, এটা কই মাছের মতো দেখায়। যাক, এটা তো পাঁচশো টাকা বেচতেই পারবো। রেখে দে রেখে দে। আর ধর ধর ধর। ওইটা ওইটা কি মাছ হয়? এই যে এই যে এই আরেকটা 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 পাইলাম, আরেকটা। ওরে আল্লাহ, দেখছো কি লাভ দেয়। ওরে আল্লাহ, ধর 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 ধর। এ হালার ফালার গায়ে তেজ আছে রে। ধর, থো থো, যা তুই দে এখন লাভ দে। এই যে দেখলেন যে রেখে দিলাম। পাইছো আয়? পাও নাই? তোর লেগেই কইছি যে এখানে মাছ আছে। ধর ধর ধর, ভালো করে ধর। এইটা আবার এই যে এই যে এই যে এই একটা বাইং মাছ পাই গেলাম। এই যে বাইং মাছটা থুয়ে দিলাম। এইটা আবার কি মাছ হয়? ওরে আল্লাহ, এইটা দিয়ে আবার বাঘের মতো দেখায়। খাইছে তো। এইটা আবার কি মাছ? এত জীবনের প্রথম দেখলাম। ধর ধর, বাইং মাছ। এটাও আবার বাইং মাছ, এরকম বাইং মাছ থায়? এইটা আবার পারতালে কি মাছ পড়লো? এই যে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটাতে কত বড় আয়। এখানে একটু এই পাইছো আয়? দেখি কি ওরা কি ওরম করো কা। বাইং মাছ, ও বাইং মাছ, বাইং মাছ, বাইং মাছ, ধর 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 ধর। বাইং মাছটা তো অনেক বড়। ওরে আল্লাহ, চাই ধর। চিঙ্গুর মাছও আছে। চিঙ্গুর মাছ একই পামু, কচুর দিয়ে রাইন দেখামু। আর চিঙ্গুর মাছটা থইয়া দে। এই যে আর একটা বাইং মাছ পাইয়ে গেছি। কিন্তু অনেকগুলো বাইং মাছ আছে। বাইং মাছ এরম কা, এরম থাকে কা বাইং মাছগুলো? দেখছো বেড়া, বাইং মাছ এককালে শেষছে না হল যে রাইন দেখামো। ধর ধর ধর, বাইং মাছটা মানে হোর বাড়ি বেড়ামো। বালতিতে ভরে গেছে আয়। এই যে আর একটা বাইং মাছ পাই গেলাম। দেখছেন কত রকমের বাইং মাছ। এই বাইং মাছগুলো কিন্তু এমনিতে আমাকে দেশে পাওয়া যায় না। এইটা আবার কি মাছ? এতে হাঙ্গর মাছের মতো দেয়। মগো সন্ধানে তো আবার হাঙ্গর মাছ হলে কমাই দেয়। এই যে পাইয়ে গেছি কাঁকড়া। সাবধানে ধরিস, কাঁকড়া দিন আবার কামড় দেয় না। কামড় দিলে কিন্তু একটা আঙ্গুল ফাইরিয়া লাগবে তোর।
এই যে আর একটা ছোটো মাছ পাই গেলাম। এই যে মাছ তো মনে হয় শেষ, মাছ ধরা শেষ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের পেজটিকে সাপোর্ট করবেন। আহো বাতিজা মাছ ধরি এই পেজটিকে সবাই ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।